হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করব। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে দেখবেন আশা করি। তো এখানে আমি ভর্তা বানাবো, শুটকির ভর্তা। এখানে মরিচ আর রসুন ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি এখন ভেজে নেব। কেন জানি না শুটকি ভর্তা দেখলেই জিভে জল চলে আসে। কার কার শুটকি শুটকি ভর্তা পছন্দ, শুটকি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন, জানাবেন। আমাদের বাসায় সবাই শুটকি ভর্তা অনেক পছন্দ করে। এই যে দেখুন, এইভাবে লাড়াচাড়া দিয়ে নেব। এই যে দেখুন, ওই ভেজে রাখা মরিচ আর রসুন আবার একটু দিয়ে দিলাম, একটু ভালোভাবে ভালোভাবে ভেজে নেব। এই যে দেখুন, এভাবে ভেজে নেব। আর আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন, কি রান্না করে দেখাবো সেটাও বলবেন কমেন্ট করে। যে দেখুন, এভাবে ভেজে নিয়েছি আমি, দেখুন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। আপনারাও এভাবে ভেজে নেবেন। এখানে আমি বাঁশপাতা শুটকি নিয়েছি, শুটকিগুলোকেও ভেজে নেব। আর এই শুটকি ভর্তা বানাচ্ছে আমার ফুফু শাশুড়ি। আমার ফুফু শাশুড়ির হাতের ভর্তা অনেক মজা হয়। আমার ফুফু শাশুড়ি বানাচ্ছে আর আমি ভিডিও করছি। দেখুন, এইভাবে ভেজে নেবেন আপনারাও। ভেজে নেওয়া শেষ। এই যে এখন ভর্তা বানানো হবে। এই যে দেখুন, মাছে কাটা আছে, তার জন্য আগে মাছটাকে মিহিন করে বাটতে হবে যাতে খেতে গেলে কাটা না লাগে।
এই যে দেখুন, এভাবে ভর্তাটা আপনারাও বানাবেন বাসায়, অবশ্যই ট্রাই করবেন। এই যে দেখুন, ভর্তা প্রায় বানানো শেষ। এই যে দেখুন শুটকি ভর্তা, আমি আগেও অনেক আলুর ভর্তা আর কালোজিরার ভর্তা বানিয়েছি, সেই ভিডিও করা হয়নি, শুধু শুটকি ভর্তাই ভিডিওটাই করছি। আপনাদের কাছে যদি